থাকে।
নমো কর।
হ্যাঁ, নমো করে গান করতে হয়।
আরেকবার নমো, আরেকবার নমো, আরেকবার নমো করে নাও।
না থাক, উরি বাবা একাই বাজাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা আমি বাজিয়ে দিচ্ছি, তুমি করো।
সা সা বলো বাবা, সা।
আমি বাজিয়ে দিচ্ছি, তোমার বাজাতে হবে না, ও সব একা করবে। আচ্ছা আমি বাজাচ্ছি, আমি বাজাচ্ছি, আমি বাজাচ্ছি।
ওই হাত দিয়ে বাজা, ওই হাত দিয়ে বাজা।
বলো রে, বলো গা, মা বলো। সায়ে বসে। আর রে গা বলো, গা মা বলো, গা মা পা ধা।
ও একা বাজিয়ে গান করবে।
আবার এটা কোনো সম্ভব? তোর মিমিই পারতো না প্রথম প্রথম বাজাতে, কথা আগে পারতো না একা বাজিয়ে করতে, রমার তুমি বাজিয়ে দিত আর কথা করতো গান।
একা করতে পারে। আচ্ছা,
হ্যাঁ ঠিক, এই হাতে এবার ঠিক হয়েছে।
ওই
না, এবার এবার এটা টেপো, এটা টেপো, এটা বাজা।
হ্যাঁ বাজাও, ওই তো বাজিয়ে দিচ্ছে দিদিমণি, বাজাচ্ছে, তুমি ছাত্রী গান করো।
হ্যাঁ,
সা বলো।
গানে তো আ করতে হবে বলো।
হ্যাঁ দারুন দারুন দারুন।
দারুণ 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 হচ্ছে, দারুণ হচ্ছে, করো করো, দারুণ হচ্ছে।
আর এবার তালটা, তালটা হবে না শোনা? ধা ধিন বলো, ধা ধিন ধিন। ও আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
বলে
শোনাও শোনাও, গান শোনাও, গান শোনাও, তুমি গান শোনাও, আমরা শুনতে এসেছি তোমার গান।
আর হাসি হচ্ছে এখন।
বলো বসো বসো। হ্যাঁ
আচ্ছা, এবার গানটা শুরু করো আবার।
হ্যাঁ বসেছে দিদি, বসেছে, তুমি গান করো। দাদু চেয়ে কথা মনে পড়ে গেছে আবার।
গা।
টিডে উঠছে, গলা উঠছে পুরো।
তাই তো,
ঠিক ঠিক।
এটা কদিন হয়নি না।
পাধা পাধা বলো। আচ্ছা গান শেষ হয়ে গেছে, এবার নমো করে নাও।
নমো করে দাও, নমো করে দাও, নমো করে দাও।
এবার নমো, হ্যাঁ নমো নমো, গান শেষ।
হ্যাঁ হ্যাঁ।